নমস্কার সুপ্রিয় দর্শক, Gyan Mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া সম্পর্কে, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়া ব্রতের মাহাত্ম্য বা ব্রতকথা এবং অক্ষয় তৃতীয়াতে আপনি কি কি করবেন, কি কি করবেন না, এবং এই দিন আরও গুরুত্বপূর্ণ কি কি ঘটনা ঘটেছিল এবং আপনি কবে এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা জানব। তো চলুন দেরি না করে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি আপনি আপনার পরিবারের সঙ্গে এবং আত্মীয়ের সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই দিনের মাহাত্ম্য সম্পর্কে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। অক্ষয় তৃতীয়া এক পবিত্র আলোকময় দিন, যেখানে ধর্ম, ভক্তি আর পুণ্যের স্রোত চিরকাল বহমান। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে সূর্য ও চন্দ্র উভয়ই তাদের সর্বোচ্চ দীপ্তিতে থাকেন। আর এই শুভক্ষণে প্রতিটি সৎকর্ম, দান ও ব্রত চিরস্থায়ী পূর্ণরূপে রয়ে যায়, কখনো ক্ষয় হয় না। এই দিবসেই ভগবান পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। আবার এই দিনেই মহর্ষি বেদব্যাস গণেশজির সহায়তায় মহাভারত রচনা শুরু করেন। তাই অক্ষয় তৃতীয়া শুধু ধর্মীয় নয়, আধ্যাত্মিক জাগরণেরও এক মহান উপলক্ষ। এই তিথিতেই ভগবান বিষ্ণুর আরাধনা, অন্ন জল দান, গরিব ও অসহায়দের সেবা এবং বৃক্ষরোপণ করলে অক্ষয় ফল লাভ হয়। সংসার জীবনে সুখ, শান্তি ও মোক্ষ লাভের জন্য এই দিন অমৃত সমশুভ। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি আমাদের স্মরণ করিয়ে দেয় সত্য, দয়া আর ভক্তির পথেই জীবনের চরম সার্থকতা। এই অক্ষয় তৃতীয়ার ব্রতের মাহাত্ম্য অথবা ব্রতকথাটি আমরা প্রথমে জেনে নেব যে আমরা কেন এই অক্ষয় তৃতীয়া ব্রত পালন করব। একদিন যুধিষ্ঠির ধর্মরাজ শতানিক মুনিকে অক্ষয় তৃতীয়া ব্রতের মাহাত্ম্য জানতে চাইলেন এবং মুনি বললেন, প্রাচীনকালে এক ধর্মপ্রাণ কিন্তু কৃপণ ব্রাহ্মণ ছিলেন। একদিন তার গৃহে এক ক্ষুধার্ত ব্রাহ্মণ এসে অন্ন ও জল চাইলেন। গৃহস্বামী তাকে তাড়িয়ে দিলেও ব্রাহ্মণের করুণায় অতিথিকে সাদরে বসিয়ে অন্ন ও সুশীতল জল দান করা হয়। এই দান অক্ষয় তৃতীয়ার তিথিতে হওয়ায় চিরস্থায়ী পূর্ণরূপেই রয়ে যায়। পরে ব্রাহ্মণের মৃত্যু হলে যমদূত ও বিষ্ণুদূত উভয়ে উপস্থিত হন। যমদূতেরা তাকে নরকে নিতে চাইলে, কিন্তু বিষ্ণুদূতেরা বললেন যে অক্ষয় তৃতীয়ায় দানের ফলে তার সকল পাপ দূর হয়েছে, ফলে ব্রাহ্মণ বিষ্ণুলোকে যাওয়ার অধিকারী হন। ভগবান বিষ্ণু ব্রাহ্মণকে জানান, ৮ বছর পূর্ণ ব্রত পালনের পরে তিনি স্থায়ীভাবে বৈকুণ্ঠলোকে স্থান পাবেন। এরপর ব্রাহ্মণ মর্তে ফিরে গিয়ে পত্নীসহ ৮ বছর ভক্তি সহকারে অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করেন এবং মৃত্যুর পর বিষ্ণুলোক প্রাপ্ত হন।
এই অক্ষয় তৃতীয়ার দিনে ভালো কর্ম করলে লাভ হয় অক্ষয় পুণ্য এবং অশুভ কর্ম অথবা খারাপ কর্ম করলে লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে প্রতিটা পদক্ষেপ এই দিনে খুব যত্ন সহকারে নেওয়া উচিত, যেন আমি সবসময় ভালো কর্মটাই করি এই দিনে, কোনো খারাপ কর্ম বা খারাপ উদ্দেশ্য, খারাপ চিন্তা যেন এই দিন আমার না থাকে। এরপরে আর জানব যে এই দিনে আপনি কি কি করবেন। বলা হচ্ছে যে এই দিন অত্যন্ত শুভ হওয়ায় এই দিনে আমিষ আহার পরিত্যাগ করবেন। এই দিন সামর্থ্য অনুযায়ী দান করুন। ভগবান বিষ্ণুর সহিত লক্ষ্মী দেবীর পূজা করুন, তাহলে ভালো ফল পাবেন এবং এই দিন সৎকর্ম করবেন, কোনো প্রকার পাপ কর্ম করবেন না, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না এবং সিদ্ধিদাতা গণেশের পুজো করুন। এরপরে আমরা জেনে নেব যে এই দিন আরও কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। এই দিন থেকেই শুরু হয় জগন্নাথ দেবের রথ তৈরির কাজ এবং এই দিনেই, এই অক্ষয় তৃতীয়া তিথিতেই গঙ্গা দেবীর মর্তে আগমন ঘটেছিল এবং এই দিন থেকেই শুরু হয় চন্দন যাত্রা। এই অক্ষয় তৃতীয়ায় সূর্যদেবের কাছে দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ হয় এবং এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মহর্ষি ব্যাসদেবের মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আপনি চেষ্টা করবেন এই দিনটাতে ভালো মতো ব্রত পালন করার। এরপরে আমরা জেনে নেব যে অক্ষয় তৃতীয়া তিথিটি কখন আরম্ভ হচ্ছে, কবে সমাপ্তি ঘটছে এবং কবে আপনি ব্রত করবেন। অক্ষয় তৃতীয়ার তিথিটি আরম্ভ হচ্ছে বাংলার 15ই বৈশাখ 1432 এবং ইংরেজির 29শে এপ্রিল বার মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবারের দিন এই অক্ষয় তৃতীয়ার আরম্ভ হচ্ছে তৃতীয়া তিথিটি এবং এই অক্ষয় তৃতীয়ার সমাপ্তি ঘটছে বাংলার 16ই বৈশাখ ইংরেজির 30শে এপ্রিল বার বুধবার। এরপর আমরা জেনে নেব যে আপনি কবে এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করবেন। অক্ষয় তৃতীয়ার ব্রত করবেন বাংলার 16ই বৈশাখ এবং ইংরেজির 30শে এপ্রিল বার বুধবার। এই বুধবারের দিনই আপনি অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।